যেমন সফট তেমনই জুসি, কোনো রকম কেকটিন লাগবে না এবং কেক মোল্ডও লাগবে না। আর এটা বানানো খুবই সিম্পল, কিছু উপকরণ লাগে, ঘরে থাকা কিছু উপকরণ। আর এখন আমাদের সবার ঘরে আম থেকেই থাকে, তাই এই আম দিয়ে আজকে বানিয়ে ফেলবো আমের মালাই কেক। তো প্রথমে মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়ে নিলাম, হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার এক চামচ আর একটুখানি বেকিং সোডা। আগে থেকে আমি আমের পাল্পটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাও দিয়ে দিলাম। আর এখানে আমি একটা আম নিয়েছি। এবারে একটু এলাচের গুঁড়োও দিয়ে দিলাম। ভালো মতো এটাকে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে আধা ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে আমি জল নিয়েছি, পঞ্চাশ গ্রাম জল নিয়েছি। এবার এটাকে ভালো মতো রেস্টে রেখে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম সুন্দর একটা ঘন ব্যাটার রেডি হয়ে গেছে। এবারে একটা আমি অ্যালুমিনিয়ামের ফয়েল নিয়ে নিয়েছি। এবার এই ফয়েলটার মধ্যেই আমি বেক করব। তোমরা চাইলে এটাকে স্টিম করে নিতে পারো। আমি এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম। এবারে দু সাইডে অ্যালুমিনিয়ামের ফয়েলটা ধরে একটু ট্যাপ করে নেবো যাতে হাওয়া বাতাসটা বেরিয়ে যায়। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, প্রায় দশ মিনিট পি হিটে গরম করে নিয়েছি একটা স্ট্যান্ড দিয়ে। আর এখানে যে ঢাকনার ছিদ্রটা আছে সেটাও বন্ধ করে দিয়েছি। তিরিশ মিনিট এটাকে বেক করে নিয়েছি। একটা টুথপিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম সুন্দর বেক হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নেব। এবারে তার আগে একটা মালাই রেডি করে নেবো। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। তারপরে এখানে তিনশো গ্রাম দুধ দিয়ে দিলাম, একশো গ্রামের মতন চিনি দিয়ে দিলাম, পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, তোমাদের কাছে পছন্দ মতন ড্রাই ফ্রুটস দেবে। এবারে ভালো মতো এটাকে একদম মালাই করে নেব। এবারে যে কেকটা আমরা রেডি করে রেখেছিলাম সেই কেকটাকে একটু ছিদ্র করে নেবো যাতে মালাইটা ভালো মতো ঢুকে যায়। টুথপিক দিয়ে এইভাবে ফুটো করে নিয়েছি। একটু ছুরি দিয়ে আমি কেটে পিস করে নেব। এর মধ্যে মালাইটা দিলে ভালো লাগবে না, তার জন্য একটা গামলার মধ্যে আমি কেকগুলো নিয়ে নিলাম। এবার মালাইগুলো এর মধ্যে ঢেলে দিয়েছি। এক ঘন্টা পর তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। কোনো রকম কেকটিন ছাড়া এইভাবে মালাই কেক বানাতে পারবে। কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।